আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 150 পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে যাব হচ্ছে ভালুকাতে। তো এক ভাই ভালুকা থেকে 150 পিস বাচ্চা অর্ডার করছিল। প্রথমে হচ্ছে 30 পিস করে এক একটা জুড়ির মধ্যে ছোট যে গোল জুড়িগুলো এগুলোর মধ্যে ভরছিলাম। পরবর্তীতে দেখি যে বান্ডিলটা অনেক উঁচা হয়ে যায়, যেহেতু আমি মোটর সাইকেল দিয়ে নিয়ে যাব এজন্য উঁচু বান্ডিলগুলো নেওয়া অনেকটা রিস্ক হয়ে যায়। পরবর্তীতে আবার এই জুড়িগুলা আনছি, ফলের জুড়িগুলো, এগুলো অনেকটা নিচু এবং এক একটা জুড়ির মধ্যে 50 পিস করে দেওয়া যায় ইজিলি। তো ভালুকা থেকে এক ভাই অর্ডার করছিল হচ্ছে, উনি মূলত মাংসের জন্য পালন করবে। তো ওনার বাচ্চাগুলো যেহেতু ইমার্জেন্সিভাবে চাইছে, আমি চাইছিলাম যে আগামীকালকে দেওয়ার জন্য। পরবর্তীতে উনি এমনভাবে বলতেছে যে আজকে লাগবে। তো আমি ছিলাম হচ্ছে আমার এক আত্মীয়র বাসায়। পরবর্তীতে ওই বাসা থেকে এসে এবং খাওয়া দাওয়া করে এখন হচ্ছে দুপুরের পরে বিকেল টাইমে হয়ে যাচ্ছে। তো এইভাবে আবারও ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কোয়ালিটিফুল রেগুলার সাইজের বাচ্চা। তো আমি ফলের সাদা জরিগুলো নিছি হচ্ছে তিনটা, দেখতেই পারতেছেন আপনারা, তিনটার মধ্যে 50 পিস করে 150 পিস দেওয়া হয়েছে। তো এর ভিতর দিয়ে আমি বাচ্চা ডেলিভারির আপডেটগুলো আবার জানিয়ে দিতে চাই। তো বাগেরহাট থেকে এক ভাই অর্ডার করছিল, মোটামুটি ওনার বাচ্চাগুলো দেওয়াটা আমার অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে যাতায়াত ব্যবস্থার একটু সমস্যার কারণে সময় মতো দিতে পারি নাই। তো ওনারে দিছি হচ্ছে বাগেরহাটে 100 পিস। উনি ভিডিও পাঠাইলো, অনেক ভালোই হয়েছে ওনারগুলো, গতকালকে দেওয়া হয়েছে। আবার গতকালকে দেওয়া হয়েছে সিলেটে কদমতলিতে 150 পিস এক বাইরে, ওনারগুলো অনেক ভালো হয়েছে। কুমিল্লাতে দেওয়া হয়েছে এক ভাইকে 100 পিস। তারপরে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় দেওয়া হয়েছে আরও এক ভাইকে 250 পিস। তো যাই হোক, এইভাবে মোটামুটি সারা বাংলাদেশের মধ্যে কম বেশি বাচ্চা ডেলিভারি করা হয়। তো যারা খুব করে চায় তাদেরকেই দেওয়ার চেষ্টা করি, অন্যথায় ধরেন খুব বেশি আসলে বাচ্চা বিক্রির যে ইয়েটা ওইটা তেমনভাবে করি না, কারণ আমাদের এখানে যে পরিমাণ বাচ্চা উৎপাদন হয় এটা সাধারণত মানে আমাদের ময়মনসিংহ জেলার মানুষেরই হয় না। তো তারপরেও যারা চায় তাদেরকে টুকটাক দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মোটামুটি যেহেতু দূরে রাস্তা এই জন্য পেপার দিয়ে ভালোভাবে বেঁধে নিছি, দেখতে পারতেছেন। তো অলরেডি মোটামুটি 30 কিলোমিটারের মতো চলে আসছি। আর এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যেহেতু পরন্ত বিকেল, তাছাড়া হচ্ছে জুড়িগুলো কিভাবে বেঁধে আনছি দেখতে পারতেছেন, একেবারে পলিথিন দিয়ে চতুর্দিক দিয়ে মুড়িয়ে নিছি। কারণ হচ্ছে আমি মোটামুটি 70 থেকে 90 কিলোমিটার পার স্পিডে বাইক চালাই, এজন্য অনেকটাই বাতাস ধরে, এজন্য মূলত এই কাজটা করা। তো যাই হোক, সামনে হচ্ছে রেল ক্রসিং, আর এদিকে অনেক মানুষজনকে দেখতে পারতেছি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখতে পারতেছেন। যেহেতু বিকেল টাইম, আমাদের এইদিকে তেমন কোনো পর্যটন এরিয়া নাই, এই জন্য বিশেষ করে এইসব জায়গাগুলা মানুষে মানে লোকে লোকারণ্য হয়ে পড়ে বিকেলে বা সন্ধ্যার আগে আগে। তো যাই হোক, এখান থেকেও আরও ভালুকার দূরত্ব প্রায় 30-35 কিলোমিটার মতো, মোটামুটি আমার সঠিক জানা নাই। তো চলুন এখানে সময় নষ্ট না করে আমাদের গন্তব্যে আমরা আবারও যাত্রা শুরু করি। যেহেতু শীতকাল আর সূর্যি মামা পশ্চিম আকাশে আলতো করে হেলে পড়ছে, আর বেশিক্ষণ থাকবে না মনে হয়। তো আর এই হচ্ছে আমার বাইক, বাইকের পিছনে এইভাবে মজবুত করে জড়িগোলা বাঁধছি। তো আমার কথা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, কারণ প্রচুর বাইক রাইড করে মোটামুটি একটু ঠান্ডা লাগে গেছে। আর এদিকে বাইকের মধ্যে সময় হচ্ছে বিকেল 4টা বেজে 44 মিনিট। তো এখানে সময় নষ্ট করছি না, দেখা হচ্ছে সরাসরি ভালুকা উপজেলা পশু হাসপাতালের সামনে গিয়ে। তো চলে আসলাম। এই ভাই মূলত হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করছিল, ওনারা দুইজন আসছে, আঙ্কেল আর ভাইয়া আসছে। তো ওনারা হচ্ছে বাচ্চাগুলো আগে দেখলো, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারলাম না। তো মূলত হচ্ছে ভাইও আমার সাথে আগে যোগাযোগ করছিল, কথা বলছিল, কিন্তু এখন উনি আমারে দেখা বলতেছে যে ভাই আমি আপনার সাথে আগে কথা বলছি, হয়তো আপনার মনে নাই কিন্তু আমার মনে আছে। ওনারা আমাকে হাতে টাকা দিল গোনার জন্য, আগে কিছু অ্যাডভান্স করছিল। আর এই হচ্ছে ভালুকা কিশোরগঞ্জ হাইওয়ে রুট। আর যেহেতু বিকেল টাইম মানুষজন একটু কমই আছে, আর আমি টাকাগুলো বুঝে নিয়ে ওনাদেরকে বাচ্চা পালনের কিছু সাধারণ কিছু টিপস দিয়ে আমি আমার এখান থেকে আবারও আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবে। কারণ হচ্ছে যেহেতু আমার বাইকের লাইসেন্স নাই, এখনও লাইসেন্সটা করা হয় নাই। তো যাই হোক, সময় করে একদিন লাইসেন্সটা করতে হবে। আর এদিকে হচ্ছে বাচ্চার জড়িগুলো আমি আবারও সম্পূর্ণ খুলে তাদেরকে দেখাইলাম, ওনারা পছন্দ করছে, আগে ওনাকে এক জায়গা থেকে নিছিল। তো ওনারা বলতেছে, ভাই বলতেছে যে হ্যাঁ বাচ্চার কোয়ালিটি ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয় এবং ভিডিও। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, বাচ্চার প্রয়োজনে বা কোনো পরামর্শ বা কোনো কিছু যদি জানার থাকে নির্দ্বিধায় কল করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। তো যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।